আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যার্ত সাহায্যের পাশে ত্রাণ নিয়ে যাচ্ছি। বন্যা দুর্যোগ ব্যবস্থাপনার মাঝে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি হারং ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে, কুমিল্লা জেলা চান্দিনা থানা, হারং ইয়াং স্টার ক্লাব, চান্দিনা 2 নং ওয়ার্ড পৌরসভা পক্ষ থেকে প্রবাসী এবং কি এলাকার সকল ভাই বেরাদার মিলে, এই যে দেখুন, কোমর সমান পানির মাঝখানে দিয়ে যাচ্ছি আমরা। আমাদের কোনো বোট নেই, নৌকা নেই, আমরা পাইনি, নৌকা পাইনি, তাই আমরা এইভাবে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং কি যারা বন্যা ক্ষতিগ্রস্ত তাদের জন্য দোয়া করবেন। আর যারা বন্যায় মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ যাতে বিনা হিসাবে জান্নাতের উচ্চ মর্যাদা দান করে। সকলে বলুন আমিন। আর এইভাবে যে যা পারেন সবটুকু দিয়ে মানুষের পাশে এসে দাঁড়ান। আজকে আপনি তাদের পাশে দাঁড়াবেন, অন্য একদিন আপনি বিপদগ্রস্ত হবেন, এর উসিলায় আল্লাহ পাক আপনাদের পাশে দাঁড়াবে। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, তো রাতের শেষ পর্যায়ে কার্যক্রম আমাদের। ইনশাল্লাহ আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, তো আমরা আবারও সব কিছু নিয়ে আবারও এই মাঠে নেমে পড়ব। দোয়া রাখবেন আমাদের ছোট ভাইদের প্রতি।